আসসালামু আলাইকুম, solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আশিকুর রহমান আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রেডমি ক্লাসিক কিবোর্ড এর ব্যাকগ্রাউন্ড কিভাবে আমরা পরিবর্তন করতে পারি। যারা রেডমি ক্লাসিক কিবোর্ড ব্যবহার করেন তারা খুব সহজেই এই কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে পরিবর্তন করে আপনার ছবি বা আপনার প্রিয়জনের কারো ছবি এখানে অ্যাড করতে পারেন। আর যারা এই কিবোর্ড ব্যবহার করেন না তারা খুব সহজেই প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলে নিই, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমরা সরাসরি মোবাইলের স্ক্রিন থেকে রেডমি ক্লাসিক কিবোর্ড এর অ্যাপসটিতে প্রবেশ করব। আর যাদের এই অ্যাপসটি ইনস্টল করা নেই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আমরা সেটিংসে প্রবেশ করব। সেটিংসে প্রবেশ করার পর আমাদের সামনে কিবোর্ড থিম নামে একটি অপশন চলে আসবে। আমরা কিবোর্ড থিমে প্রবেশ করব। কিবোর্ড থিমে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে আমরা মেক now click করব। তারপর এখান থেকে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখান থেকে আমরা ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করব। তারপর এখান থেকে একটা ছবি আমরা সিলেক্ট করে নেব। আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি এবং ছবিটিকে নিজের ইচ্ছে মতো সাইজ করে নিচ্ছি। আপনারা আপনাদের ছবিটিকে নিজের ইচ্ছে মতো সাইজ করে নেবেন। ছবিটি সাইজ করা হয়ে গেলে উপরের স্কোপে আমরা ক্লিক করব। তারপরে আপনার কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন এবং এখান থেকে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যে ছবিটি আপনি দিয়েছেন এই ছবিটি সেট হয়ে যাবে। এভাবেই রেডমি ক্লাসিক কিবোর্ড এর ব্যাকগ্রাউন্ড আপনি খুব সহজেই মাত্র কিছুক্ষণ সময়ের মধ্যে পরিবর্তন করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।